আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন মাছ ধুবো, রুই মাছ নিয়ে আসছে। এই তো এই মাত্র নিয়ে আসলো সোহাগের আপু বাজার থেকে। তো মাছটা কেটেই আনছে। আমাদের মাছ প্রায় কেটেই আনে সব মাছ, বড় মাছ আনলে কেটে আনে, ছোট মাছ আবার আমাকে কাটতে হয়। বড় মাছও কাটি মাঝে মধ্যে, মাঝে মধ্যে আবার কেটে নিয়ে আসে। তো আজকের মাছটাও কেটে নিয়ে আসছে। আর কত বড় এক তেল। তো মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি, রুই মাছ। এখানে আজকে রুই মাছ রান্না করব সিম আলু দিয়ে। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। তো এই যে মাছগুলো ধুয়ে নেই বন্ধুরা। তো মাছ আমার ধোয়া হয়ে গেছে। এই যে দেখুন মাছ আমি লবণ ধুয়ে তারপরে আবার লবণ দিয়ে মেখে রাখছিলাম, আধা ঘন্টা এক ঘন্টার মতো লবণ দিয়ে মেখে রাখছিলাম। তারপর সমস্ত কাজ সেরে যে সবজি টবজি কেটে ধুয়ে তারপর আবার মাছটা ধুয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে আমার মাছটা ধোয়া কেমন হয়েছে। তো আমার মাছ ধোয়া ভালো না হলে কিন্তু আমার ভালো লাগে না। মাছ ধুইতে ধুইতে একদম সাদা করে ফেলি, তা না হলে আমার কিন্তু শান্তি লাগে না। মাছ ধোয়া ভালো না হলে আমি খেতেই পারি না। আমার মাও এমন ছিল। আমার মা না মানে আমাদের গ্রামে আমাদের ফ্যামিলি ইয়াতে যারা সবাই এরকম করে মাছ ধুয়ে খায়। মাছ ভালো করে না ধোয়া পর্যন্ত শান্তি নাই। যতক্ষণ আর কি মাছের সাদা পানি বের না হবে ততক্ষণ মাছ ধুইতেই থাকবে, ধুইতেই থাকবে, এই অবস্থা। তা আমিও সেরকম হয়েছি। আমারও মাছ যতক্ষণ সাদা পানি বের না হবে আর ততক্ষণ আমি শান্তি পাবো না। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম। আর হচ্ছে এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। তো এখানে আমি 14 পিস মাছ নিয়েছি। 14 পিস মাছ নিয়ে আর বাকিটা রেখে দিয়েছি ফ্রিজে, আরেকদিন খাওয়া যাবে। তো বন্ধুরা এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে নিছি। আর এই যে এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম হাঁড়িতে, তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। এখন পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিচ্ছি। তো আজকে কয়েকদিন পর আমাদের বাসায় আর কি মাছ আনা হলো। তো কি বলবো, হয়তো এই কয়েকদিন আর কি টুকটাক টুকটাক করে হাবি জাবি দিয়ে খেয়ে নিছি, রান্না করছি। তো আপনারা তো দেখতেই পারছেন। তো এই কয়েকদিন মানে একটু সমস্যার মধ্যে আছি আমরা, হয়তো বুঝতেই পারছেন। তো যাই হোক, এত কথা না বলি। তো এখানে আমি হচ্ছে কষিয়ে নিলাম। পেঁয়াজটা ভাজা হওয়ার পর বয়স দিতে পারি না, শুধু আই মাসে। শরীরটা ভালো না বন্ধুরা, 2 দিন যাবৎ শরীরটা ভালো না, মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, তারপর হচ্ছে গ্যাসের প্রবলেম, পেটে ব্যথা, খুব সমস্যায় আছি। ওষুধ খাচ্ছি, তারপর একটু কমছে, তো এখনও আছে, তাই ভালো লাগছে না, আর ঘুম হচ্ছে না। 2 দিন যাবৎ ঠিক মতো, 2 দিন না 3-4 দিন হয়েছে ঘুম হচ্ছে না, নানান সমস্যায় আছি। তাই ভিডিও করতেও পারি না, ছোট্ট একটা ভিডিও বানাইছি আজকে, তা আপনারা দেখে নেবেন। তো শরীরটা খুব খারাপ, খুব মানে কি অত খারাপ না, মানে খারাপ। মাথা ব্যথা করলে কেমন লাগে তা তো বুঝেনি, আর যদি সেটা হয় মাইগ্রেনের ব্যথা, মাইগ্রেনের ব্যথা অনেক খারাপ, যাদের আছে তারা বুঝে। তো বন্ধুরা, আপনাদের কারো কি এরকম মাইগ্রেনের ব্যথা আছে? আমার আগে অনেক ব্যথা করতে, এখন তো আল্লাহর রহমতে অনেকটা কমছে। তা অনেক দিন পরে ব্যথাটা উঠছে, আজকে 2 দিন যাবৎ, অনেক দিন পর। কালকে আমার ছেলেকে দিয়ে চুল টানাইছি, একদম মাথার মাঝখানে যে ওই মাঝখানটা চুল ধরে জোরে জোরে টানতে হয়, তাহলে ভালো লাগে। তো কালকে ঘর ঝাড়ু দিতে গেছি, তখন একদম অবস্থা খারাপ, আর ঘর ঝাড়ু দিতে পারি নাই, ঝাড়ুটা ফেলে রেখে এসে শুয়ে আসি। তার সাথে আবার বমি, প্রচুর মাথা ব্যথা। পরে ছেলে দৌড়াই আসছে, কালকে তো ছেলে বাসায় ছিল, শনিবার গেছে, অফিস বন্ধ ছিল। তো ছেলে দৌড়াই আসছে, এসে আবার চুলগুলো টানলো, আবার ওষুধ দিয়েছে, গ্যাসের ওষুধ নাপা, খাওয়ার পর কিছুক্ষণ পর আবার কমছে। তারপর গেছি রান্না করতে। এই যে এখন রান্না করে নিচ্ছি। এই তো হচ্ছে আমার অবস্থা। তো দোয়া করবেন বন্ধুরা যাতে সুস্থ হয়ে যায়। সুস্থ মানে কি হাঁটা চলা করতে পারি, সব পারি, কিন্তু ওই যে ভালো লাগে না, একটা ভালো লাগা যে সেটা নাই, শান্তি নাই। পেটের মধ্যে ব্যথা, গলা জ্বলে, পেট জ্বলে, মাথা ব্যথা, এই হচ্ছে অবস্থা। তারপরে যে সুস্থ হয়ে একটু সুস্থ ওষুধ খাওয়ার পর সুস্থ হয়ে তারপর আসছি রান্না করতে। তো এখানে আমি তরকারিটা রান্না করলাম, মাছটা ভেজে সিম আলু কষিয়ে তারপর ঝোল দিয়ে বলক আসার পর মাছ দিয়ে দিছি, দেখতেই পারছেন। তারপর টমেটো ধনিয়া পাতা দিয়ে একটু জাল করে নামিয়ে নিছি। আর এখন আমি ভাজি করে নিচ্ছি, ফুলকপি আলু সিম দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। এই ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে। একটা টমেটো দিছি সাথে, কাঁচা পাকা টমেটো, টক টক লাগবে, খেতে ভালো লাগবে।
তো এই যে এখানে আমি ভাজিটা করে নিচ্ছি। আর এই যে সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, আর হচ্ছে লবণ দিয়ে এখন ঢেকে দিয়ে দিব। আদা রসুন বাটাও দিছি, সব কিছু দিয়ে এখন এই যে নেড়ে চেড়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা কমিয়ে রাখবো, আস্তে আস্তে ভাজিটা করে নেব। তো এই যে বন্ধুরা ভাজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই যে তরকারি রান্না করছি, এর মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারি নাই, মনটা খারাপ ছিল, শরীরটাও খারাপ ছিল, সেই জন্য ভিডিও করা হয় নাই। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে, দেখুন কি সুন্দর একটা চাঁদ উঠছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।